কোন রি নে আর কোনো ভিডিও লো হাজির তোমায় আমি চিদে এখান জায়গা লিওন তুন ফেরায় আড়াইশ কিলোমিটার দূর এবং আড়াই ঘন্টা মত লাগায় ডাইরেক্ট গেলে এই জামানা নগানালতে লিগন আগে দিন পরিচিত নামে এলো ইনে লার্স নামে বা কোনেই চিনন মূলতঃ ইয়ে নলদে ধাৰা ডাষ্ট ইয়ে লৈ জাৰ্মানলৈ কেনে প্ৰব্লেম এল যে যুদ্ধ কৰাৰ যে গেটটো লাগে এই চেৰ' ফাট গোদাৰ চহৰ আনৰ গিৰি দি কৰিনে ৱাল আগাইছে ৱাল আনৰ সেইকাৰণে হিষ্টৰি আগাইছে নহ'লে জাৰ্মান ইয়ে লৈ যুদ্ধ কৰি নে কৰি নাইনথিন চেঞ্চুৰীত এই সেকেন্ডে সে ইয়ে গুণ তারা আর্কিটেকচার গোর্চন এবং সে বিল করিনেগুড়ি সে ইয়েতুন ফ্রটেক গড়ে ঘুরি তারা যুদ্ধ করুদ্ধ করিনে ঘুরি নয়শো সাত সেঞ্চুরি তারা ইয়ান প্রভার হিসাবে তারা দহল গন এবং সে এখনও ইতিহাসভাবে আগে মূল হোদতে এই লার্জ হেস্টোরিয়ান মেইন সেন্টারের আলোতে যে মেয়া আগে হুইও ইয়েকান্ডিং যে ওয়াল আগে সিয়ানোর বি হেস্টরি ডিফেন্ড দ্য মিলিটারি গুণি তারা ওয়াল বাইন্য এবং ইয়ে সাত ট গেট আগন কোদা বিল্ডিং আনতে ইয়েছে তিন যুদ্ধ করছেন না এ সাত টগেট রাগিয়ন এবং তুন বেগ কানে আগে পজিশন হইতে মিউজিয়াম হইতে সেই বেগ কানে আগে তাই এটা বেস্ট পপুলেশন নেই ২০১৫ পনেরো সাল পনেরো সাল সাত হাজার সাতশো ছিয়াশি জন তাই কিনে সাল অবশ্যই বেজবাক এই জাগান হুব দোল এবং রোমনীয়ম ইদু যুণ বেড়া এজন জার মানে তই ইটো দিলে মানে জাৰ্মানী সদা খানদে স্পেনল হ'ম এজন আৰু অলপ লোকজন বাৰ্গ ইটো লোকজন দূৰত নোলাগে তই আৰু কণ্টামূলক এলে চত্ৰেন ইয়াৰ লাভ কৰিব লোকজন বাৰ্গ তে আমি অলপ আছে খাচা খাচি যাব এই জাগে উদীজীৰ খুব দল জেগা এব দল বেগানি আগে Mangue, c o u c o n Dans u o r e t Mesa.

i